সমস্যা কি আপনার? কি সমস্যা?
ভাবি বুঝলাম না, আপনি আমাকে কেন ধাক্কা দিছেন?
হাইছে আরেকজন হাজি।
ভাবি তুমি এসব ড্রেস পরে প্লিজ যাও না, তুমি বোরখা পরে আসো।
বেয়াদব, বারবার এক কথা কইতাছি কানে যাইতাছে না, আটকাইতাছস কি কারণে? আমার দেরি কেন করাইতাছস?
ভাবি তুমি আমার আর একটা থাপ্পড় না 10টা থাপ্পড় দাও, তারপর ভাবি তুমি এমনি যাও না, আমি তোমার দুইটা পায়ে ধরি ভাবি তুমি।
এত কথা কস কি লিগা? আর একবার আমার আটকাবি না। এই এত কথা কেন বলেন আপনারা? সরেন, যা যা, তোকে এত কথা কইতে কইছি।
ও মা গো,
তোর পার্টি রে,
তুমি আমার গায়ে হাত তুলতেছো?
তোরে কি করবো? এদিকে আস। এটা কে?
এটা কে? তোমার আম্মু।
কে আমার আম্মু মানে তোর কি?
আমার কিছুই না।
এদিকে আস, দাঁড়া এখানে।
বোমা কই যাইতেছো তুমি?
আপনাকে বইলা যাইতে হবে কই যাইতেছে?
কি পিনছো বোমা দেখি? এসব পিনতে বোমা বাইরে যাইও না, মানুষে খারাপ বলবে।
কি হইছে? কি খারাপ বলবে?
পর্দা করো বোমা, এটা তোমার জন্য অনেক ভালো হবে।
পর্দা করব? কি পর্দা করব?
তুমি তো মুসলমান বোমা, বোরগা পিনবা।
বোরকা পিনবো। বোরকা পিন্দা কি করতে পারছেন আজ পর্যন্ত? বোরকা পরে কি জান্নাতে চলে গেছেন গা? মরার আগেই জান্নাতে চলে গেছেন? জ্ঞান কম দিবেন, একদম জ্ঞান দিবেন না আমাকে, বুঝতে পারছেন আপনি?
বোমা তোমার ভালোর জন্যই বলতেছি।
আমার এত ভালো আপনার ভাবতে হবে না, আমার ভালো আমি খুব ভালো ভাবতে পারি।
তারপরে বোমা তুমি আমাদের পরিবারে বউ তো।
বউ হইছি তো কি হইছে? আপনার ছেলে বিয়ের আগে আমাকে এমন পোশাকে দেখছে, এর চাইতে আরো ছোট ছোট ড্রেস আপ পরছি আমি এখানে আইসা, তারপর আমি বড় বড় ড্রেস আপ পরতেছি শুধু আপনাদের জন্য। তারপরও আপনাদের হয় না, আরো ছোট ছোট পরবো তাহলে খুশি হবেন?
বোমা আমাদের বংশ আলী হাজি বংশ।
আরে বাপরে, আলী হাজি বংশ, বংশ ধুয়ে ধুয়ে পানি খাবো আমি? এত কথা বলবেন না, আমার যখন যেটা মন চায় আমি ওইটা করবো, যখন যেটা পড়তে মন চায় ওইটা পরবো।
না বৌমা তোমার
আপনার অসুবিধা হইলে আমাকে বলেন, আমি আরো ছোট ছোট পড়ি, তাহলে ভাল লাগবে।
না বৌমা তোমার কথা তো হবে না বৌমা, এই বাড়িতে আমি মুরব্বী, আমার কথাই হবে।
আরে বাপরে, কোন থেকে আসছেন? মুরব্বি, কোন থেকে আসছেন আপনি? যে আপনার কথা হবে আমার কথা হবে না কেন? আমার কথার কোনো দাম নাই এখানে?
বৌমা আমি তোমার শাশুড়ি হই, সম্মান দিয়ে কথা বলবে।
তো কি হয়েছে শাশুড়ি হন? কোনো সম্মান নাই আমার কাছে। আমি বলছি না, যখন আমার যেটা মন চায় ওইটা। আর আপনাদের পছন্দ না হলে আপনার ছেলেকে বললেন আমি বাসা থেকে চলে যাবো, আমি এরকম ড্রেস আপেই থাকবো।
বৌমা তোমার বয়স কম তো, ভিতরে একটা বোরকা পিনতে যাও বৌমা, যেখানে যাও একটা বোরকা পিনতো।
ছাড়েন। কেন বোরকা পিনবো আমি? কি ইয়া শুনতে যাইতেছি, তালিমে যাইতেছি, কোথায় যাইতেছি?
তুমি যেখানে যাও, পার্টিতে যাবা, মার্কেটে যাও, একটা বোরকা পিনতে যাবা, মানুষে ভালো বলবে।
পার্টিতে যাব আমি বোরকা পরে? শুনলে না আমার অনেক হাসি পায় আপনাদের কথা। পার্টিতে নাকি আমি বোরকা পরে যাব? আমার তো ওইখানে যাই আবার চেঞ্জ করতে হবে। এত বড় পোশাকে দেখলে ওরা এমনি আমাকে দেখে হাসবে যে তুই কি পরে আইছস, বোরখা পরে আইছস পার্টিতে।
বৌমা কে কি বললো এগুলো শোনার দরকার আমাদের নাই।
ছাড়েন তো, সমস্যা কি আপনার? কি সমস্যা?
ভাবি বুঝলাম না, আপনি আমাকে কেন ধাক্কা দিছেন?
হাইছে আরেকজন হাজি। আম্মুকে কেন ধাক্কা দিছেন? তোমার আম্মু কেন বারবার আমার হাতে ধরতেছে? আমি যেখানে যাইতে চাইতেছি কেন তোমার আম্মু আমাকে বাধা দিচ্ছে?
তা আম্মা আপনাকে বাধা দিব না। আপনি এগুলো কোন ধরনের ড্রেস পরছেন?
কেন? কি পড়ছি?
ড্রেস পরছেন এগুলো কোন ধরনের ড্রেস পরছেন আপনি?
কোন ধরনের? কোন দিক দিয়ে দেখা যাচ্ছে? আমি তো দেখতেছি না।
এগুলো তো 6-7 বছরের বাচ্চারা পরে।
আমি অত 6-7 বছরের বাচ্চা।
বৌমা, চুলগুলা দেখলে কিন্তু গুণা হবে, চুলগুলা ডেকে যাও।
আমার গুনাতে কি আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবে যে বৌমার কেন চুল খোলা ছিল? আমারটা আমাকেই প্রশ্ন করবে। তো আপনি এত কথা কেন বলতেছেন?
এ কপি তো আমার ছেলেকে দিতে হবে।
আমার ছেলেকে দিতে হবে। আপনার ছেলে দেখে নাই বিয়ার আগে যে আমি এইভাবে চলাফেরা করি, কেন বিয়ে করছে?
আমার ছেলে তো ভাবছে বিয়ের পরে ঠিক হবে।
এই এত কথা কেন বলেন আপনারা? সরেন, যা যা, তোকে এত কথা কইতে কইছি?
ও মা গো,
বলতে বলছি এত কথা। আমি যেখানে যাইতেছি কেন তোরা সবসময় মাইজি আমাকে বাধা দেস?
আপনাকে কি আমরা খারাপের জন্য বলি?
খারাপ তুই বলবি? তুই আমার জ্ঞান দিবি?
বৌমা,
একবার চুপ থাকবেন, কোনো কথা বলবেন না।
আপনি আমাকে মারতেছেন মারতেছেন ভালো কথা, আপনি কেন আমার আম্মুর গায়ে হাত তুলছেন?
তোর আম্মু কেন আমাকে বারবার বাধা দিতেছে ওইটা বলতে পারোস না?
তাহলে আপনাকে কি বাধা দিবে না?
না, দিবে না, দিবে না।
কেন দিবে না? কেন দিবে না সেটা বলেন। আপনি এসব কেন ড্রেস পরবেন? আপনি কি এখনো ছোট রয়েছেন যে এসব ড্রেস পরে আপনি বাইরে যাবেন?
আমি এতটুকু এই জন্য এইসব ড্রেস পরি। তোর কোনো সমস্যা?
লজ্জা করেন আপনার ছেলে মানুষের সামনে দিয়ে এভাবে চুলগুলা ছাইরা ছোট ছোট ড্রেস পরে হাঁটতে?
আর একটু ছোট পরবো, এটা বড় হয়ে গেছে না বেশি?
আমার মতোই যে এত বড় বড় ড্রেস পরবা তাহলে তোমার সুন্দর লাগবো, তুমি হেজাব বানবা তাহলে তোমার সুন্দর লাগবো। তুমি জানো তুমি বোরখা পরলে তোমার কত যে সুন্দর লাগে।
তোর চোখে তো আমার সুন্দর লাগার কোনো দরকার নাই। দরকার আছে? তুই কে আমাকে সুন্দর বলার? আমি যেখানে এখন যাইতেছি ওই জায়গার মানুষজন আমাকে সুন্দর বললেই হবে। আমার আর আটকানোর চেষ্টা করিস না, এরপর কিন্তু মাইর খাবি, কয়ে দিলাম।
ভাবি তুমি এসব ড্রেস পরে প্লিজ যাও না, তুমি বোরখা পরে আসো।
বেয়াদব, বারবার এক কথা কইতেছি কানে যাইতাছে না, আটকাইতাছিস কি কারণে? আমার দেরি কেন করাইতাছস?
ভাবি তুমি আমার আর একটা থাপ্পড় না 10টা থাপ্পড় দাও, তারপর ভাবি তুমি এমনি যাও না, আমি তোমার দুইটা পায়ে ধরি। ভাবি তুমি,
এত কথা কস কি লিগা? আর একবার আমার আটকাবি না।
ভাবি তুমি হেজাব বাইন্ধা যাও, ভাবি তুমি বোরখা পরে যাও। ভাবি
বৌমা তুমি যাইও না বৌমা, লোকে খারাপ বলবে।
ছাড়েন ছাড়েন।
ভাবি তুমি এমনি যাও না প্লিজ ভাবি।
এত আওয়াজ কিসের? আর তুমি এসব কি পড়ছো?
আসছে আরেকজন।
এসব কি পড়ছো?
কি পড়ছি দেখতেছো না তুমি আমি কি পড়ছি?
আর তুমি এখানে কেন?
ভাইয়া ভাবি আম্মুকে ধাক্কা দিয়ে ফালাই দিছে।
তোমার আম্মু কেন আমাকে বাধা দিতে গেছে?
কিসে বাধা দিচ্ছে তোমারে?
আমি যে জায়গায় যাইতেছি ওইখানে যাইতে নিষেধ করতেছে।
কি হয়েছে কাহিনী?
বাবা, তোর বউ ছোট জামা কাপড় কিনতে বাইরে যাইতেছে, পার্টি করবে। আমি বাধা দিলাম, বললাম একটা বোরকা কিনতে যা, এর কারণে আমার গায়ে হাত তুলছে।
আমি পার্টিতে যেমন বোরখা পরে আপনার মাথা নষ্ট হয়ে গেছে? আমি কি পার্টিতে বোরখা পরে?
তোর কিসের পার্টি? তোর কিসের পার্টি? এইসব জামাই কিসের পার্টি?
কেন তুমি দেখো না বিয়ের আগে?
তোর পার্টি
তুমি আমার গায়ে হাত তুলতেছো?
তোর কি করবো? এদিকে আস। এটা কে?
এটা কে? তোমার আম্মু।
কে? আমার আম্মু মানে তোর কি?
আমার কিছুই না।
এদিকে আস, দাঁড়া এখানে। তোর কিছু না মানে?
খুব খুশি হইতেছেন দুজনে মায়ের খাওয়ায় না?
বৌমা তোমার ভালোর জন্যই বলছি।
ভালো তো কোনোদিনও চান নাই আমার।
আমরা হাজি বংশের লোক। হাজি বংশের মেয়েরা কি এইসব করে বেরোয় রাস্তায়, না বউরা বেরোয়?
তো তুমি কি বিয়ের আগে দেখো নাই আমাকে?
আবার কথা কয়, দেখি নাই মানে? তোরে কি বলা হয় নাই বিয়ের আগে? বলা হয় নাই যে আমার বাসার বউ হইতে হইলে আমার আম্মুর মতন বোরকা পরে মুখোশ পরে তারপরে বেরোইতে হবে?
ওইটা আমি পারবো না করতে।
আগে বলস নাই কেন? আগে বলস নাই কেন বিয়ের আগে বলস নাই কেন?
আগে বলি নাই,
তাহলে তোর বিয়ে করতাম না আমি।
এখন ছেড়া দাও।
শিওর যাবে না।
হুম।
চাপো, সামনে থেকে সরো, কেউ সামনে আসবে না।
বাবা থাক, ছোট মানুষ।
আমি সামনে থেকে সরতে বলছি না?
ভাইয়া থাক, ভাবি ভুল করছে। ভাবি, ভাইয়া ভাবিরা মাফ করে দাও ভাইয়া।
সামনে থেকে সর, সরো সামনে থেকে।
বাবা তুই আমার একটা কথা শোন।
তুমি সামনে থেকে সরো। যেদিন ও ভালো হয়ে ফিরে আসতে পারবো ওই দিনও আমার বাসায় থাকবো।
ভাইয়া তুমি এই কাজটা করো না ভাইয়া, না ভাবি না বুঝতে পারে না।
আমি সরতে বলছি না, সর, বেরো আমার বাড়ি থেকে, বেরো, যা বেরো।
ভাইয়া,
চুপ। যেদিন ও ভালো আসতে পারবো সেদিন আমাদের বাসায় আসবো। যা, কোনো কথা নেই কারোর সাথে,
বাবা শোন।
ভাইয়া।
কারোর সাথে কোনো কথা নাই।